গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কালকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর। হয়তো তোমরা ব্যাঙের ডাক শুনতে পাচ্ছ। ওই বাঁশঝাড়টার মধ্যে, মানে বাঁশঝাড় গাছগুলোর ওখানে না ব্যাঙ অনেক ডাকছে। আমাদের এদিকেও ডাকছিল, কিন্তু মানুষের শব্দ শুনে না একদম বন্ধ করে দিয়েছে ডাকা। কারণ কালকে রাত্রিবেলা সারা রাত একভাবে বৃষ্টি হয়েছিল। তো এই যে আহ্লাদি সোহাগীকে তো ওখানে বানলাম, যে কমের পক্ষে পাথরগুলোর উপরে, ওখানে যদি ওদের অসুবিধা লাগে পাথরগুলোর উপরে থাকতে পারবে কিছুক্ষণ, যদিও ওই জায়গাটায় জল নাই আর কি। আর এদিকে দেখো এই জায়গাটায় বানতাম, এই জায়গাটায় জল জমছে। সকালেও ঝিরিঝিরি বৃষ্টি, এখন কিন্তু ঘড়িতে প্রায় আটটা বাজে। আর ওদিকেও জল বানছে। গরু তো এখনও বার করা হয় নাই, কারণ এই জায়গাগুলোর মধ্যে গরু থাকে তো এটুক জায়গা খালি শুকনা, তাছাড়া ওই জায়গাটাও জল জমে গেছে, আর এই যে এই জায়গাটাও জল জমে গেছে। আর বাড়িতে তো খিস হয়ে আছে কাজকর্মে, কি আর বলি। এখন বাড়ি যাই, বাড়িকে বাড়ি যায় কাজকর্মগুলো সারি। মানে আকাশ মেঘলা হয়ে আছে, জানি না পরে আবার বৃষ্টি আসবে কি না। দেখো সূর্য দেখা নাই। চলো বাড়ি যাই। গরু আমাদের এখানে, গরুগুলো এখনো বার করা হয় নাই, পরে বার করবো একটু পরে। আর দেখি ফুল গাছে কয়টা ফুল ফুটেছে আজকে। আজকে বেশি ফুল ফোটে নাই, আর যেহেতু বৃষ্টি হয়েছে না ফুলগুলো একদম ছোট ছোট, রোদ উঠলে আবার বড় বড় হয়। ওদিকে নীলকণ্ঠ গাছে একটাই নীলকণ্ঠ ফুটেছে মনে হয়, হ্যাঁ একটাই ফুটেছে, তাও অনেকটাই উপরে। এদিকে এই গাছটার মধ্যে একটা সাদা ফুল গাছটার মধ্যে অল্প ফুল ফুটেছে, জায়গায় নেই কোথায় বাড়বে। চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে কাজকর্ম সারি।
চলে আসলাম ঘরে। ঘরে এসে কিছুটা কাজ সেরে নিয়েছি। আর বিছানাপাতিগুলো এখনও ঠিকঠাক আর কি তোলা হয়নি, মানে একটা তোলা হয়েছে আর একটা তোলা হয়নি, কারণ বড় মেয়ে এখনও ঘুমিয়ে আছে। তো এখন এই যে ছোটো মেয়েকে ডাকলাম, ছোটো মেয়ে উঠলো। আর ছেলে তো আমার সকাল সকাল ওঠে, কিন্তু বড় মেয়ের জন্য একটা বিছানা পড়ে থাকে, কারণ ও একটু লেটে ওঠে। তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে তারপরে কিন্তু এই যে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। ওই পাশের রুমটা কিন্তু মোছা হয়ে গেছে, আমি শুধু এই একটা রুমে দেখালাম। জানোই তো বৃষ্টি বাদলের দিনে কীরকম অবস্থা, মানে অনেকটা কাজ বেড়ে যায়। তার মধ্যে আমাদের বাড়িতে গরু ছাগল সবই আছে, বিড়াল সবই আছে, মানে পশু পাখির অভাব নেই আমাদের বাড়িতে। তো ওগুলো থাকলে কিন্তু আর একটা এক্সট্রা কাজ থাকে। তো সেগুলোর কাজ করতে মিলতে আমার সকালে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে বরমশাই আর কি গেছে হলো বাজারে। তো আপাতত ছেলে মেয়ের জন্য খাওয়ার যে সকালে বিস্কুট টিস্কুট সেটা আর ছিল না, আর আনাও হয়নি। তো বলল ছোটো মেয়ে যে মা খিদা পেয়ে গেছে, কারণ কি কালকে না ও এত ঘুমিয়েছিল মানে রাত্রিবেলা, আর সারা রাত ওঠে নাই আর খায়ও নাই। তো কি করব, আর এর জন্য আমার তো একটা সহজ বুদ্ধি, যেটা নাকি গোলা রুটি, সেটাই বানাচ্ছি। আর আমার ছেলে মেয়ে কিন্তু ওই মিষ্টি গোলা রুটি খুব ভালোবাসে, আর এটা বানিয়ে দিলে আর কি কোনো অসুবিধা নাই। তো এর জন্য আমি এই প্রস্তুতিটাই নিতেছি, কারণ কি যে হলো ওদেরও ভালো লাগবে আর পেটটাও মানে ভরবে। তার মধ্যে ছোটো মেয়েটা ওই মানে দুপুরবেলা খেয়ে যে ঘুমিয়েছিল, ওর শরীরটাও মনে হয় বেশি ভালো না। তো আমারও শরীরটা বেশি ভালো না, মানে শরীরটা আমারও আর কি একটু খারাপই চলছে। তো এদিকে দেখি ছোটো মেয়েটা এত ঘুমিয়েছিল কি আর বলি, মানে ওর মনে হয় আরও শরীরটা খারাপ। মানে আমরা তো বলতে পারি, ওরা তো মানে মেয়ে মানুষ, ওরা তো অতটা বোঝে না, কিন্তু কালকে এত ঘুমিয়েছিল কি আর বলি। তো এর জন্য মানে খিদা পেয়ে গেছে। তো ওই যে আমি আমার এটাই আর কি আমার সব থেকে শর্টকাট, যেটা নাকি গোলা রুটি, সেটাই আমি করে দিচ্ছি। আর ওরা ভালোবাসে, আর দেখবে ছেলে মেয়ে যেটা ভালোবাসে সেটা কিন্তু বানালে আর কি খুব ভালো হয়, কারণ কি ওরা পরিপাটি খাওয়াটা খেয়ে নেয়, কারণ কোনো ঝামেলা করে না। তো এর জন্য কিন্তু আমি এটাই করে দিই। তো এই যে দেখো আমি কিন্তু এই যে গোলাটা গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন গোলা রুটিগুলো ভাজবো। আর এখনও ঠাকুর ঘরে যাইনি, কারণ কি ভাবলাম যে আগে ওদের যেহেতু খিদা পেয়ে গেছে এর জন্য না আগে গোলা রুটিটা ভাজি, তারপরে ওদেরকে খেতে দিই, তারপরে কিন্তু যাব ঠাকুর ঘরে। তো এই যে দেখো হাতা দিয়ে দিয়ে এরকম করে বড় করে দিলাম। এখন আর কি একটু পরে আর কি উল্টে দিব, তাহলে কিন্তু ওদের এই গোলা রুটিটা খেতে ওদের খুব ভালো লাগে। আর বেশি তেলও লাগে না গোলা রুটি ভাজলে, তো অল্প তেল দিয়ে হয়ে যায়। আর জানো তো আমি এই যে গোলা রুটি ভাজতে থাকবো, ছেলেমেয়েরা কিন্তু একটার পর একটা নিতেই থাকবে। আর আমার যেহেতু তিনটে ছেলে মেয়ে না, এর জন্য কিন্তু যে কোনো জিনিসই বানাই না কেন খুব তাড়াতাড়ি আর কি শেষ হয়ে যায়। তার মধ্যে যদি হয় ওদের পছন্দের জিনিস। তো এই যে দেখো হয়ে গেছে, ওরা কিছুটা খেয়ে নিয়েছে আর বাকিটা আছে।
তো এখনও চা করা হয়নি, চাটা আর কি পরে করব। তো যাই হোক, মানে চা পরে করব বলতে ওই যে গাই সেকতে দেরি হচ্ছে, তো ওদেরকে আগে পেটটা শান্তি করালাম। আর এই তো এখন আর কি চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি, কারণ কি এখন তো ঠাকুর ঘরে যাব, তো ভাবলাম যে একটু সিঁদুরটা পরে নিয়ে ঠাকুর ঘরে যাই। আর জানো তো বন্ধুরা তারপরে কি হয়েছে, আমি ভালো মানুষ কাজ করছিলাম ঘুম থেকে উঠে, তারপরে হঠাৎ করে না আমার মাথাটা ঘুরে গেল। হঠাৎ করে মাথাটা ঘুরে যাওয়ার পরে শরীরটা এত দুর্বল হয়ে গেল কি আর তোমাদেরকে বলি, মানে বলার মতন না। তো শরীরটা পরে সারাদিন এতটা খারাপ গেছিলো কি আর বলি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চুলটা আঁচড়ানো হয়ে গেল।
তো ওই যে ছেলে মেয়েকে খাবার বানিয়ে দিলাম, এখন একটু ফ্রেশ হলাম। মানে স্নান করে উঠে একটু চুলটা আঁচড়ারও টাইম পাইনি, কারণ ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে কাজ করতে করতে। তো এখন ওদের খাবার বানিয়ে দিলাম, চা এখনও করা হয়নি, ওর বাবা এই যে এখনই আসলো, গায়ে সেকবে, তারপরে চা করবো আর কি। তো এর ফাঁকে আমি এই পূজাটা দিয়ে নিই, তারপরে আবার চা করব। এরকম করে করতে হয়। কোনো মাস কোনো সময় কীরকম হয়, মানে একটা কাজ করব ওই কাজটা কমপ্লিট হবে না। সকালে খাওয়া দাওয়াটা এই চা করার জন্য হলো না কমপ্লিট, কারণ ওর এতক্ষণ ওর বাবা ছিল না, গায়ে ছেঁকতে মানে ছেঁকাও হয়নি, গেছে মাল করতে, তো আসলো এখন। তো ভাবলাম যে এখন পূজাটা দিয়ে নিই, তারপরে এখন গায়ে ছেঁকাটা ওই ফাঁকে হয়ে যাবে, তারপরে চা করব। তো চলো পূজাটা দিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর সাথে থাকবে কিন্তু অবশ্যই।
চলে আসলাম ঠাকুর ঘরে, আসার পরেই দেখো কারেন্টটা চলে গেছে, কি আর বলি। তা দাদা অনেকগুলো ফুল দিয়েছে আজকে, তো যাই হোক পরে কিন্তু ঠাকুর পূজা দিতে দিতেই কারেন্ট এসে পড়েছে। তারপরে দেখো কি সুন্দর করে ঠাকুর ঘরটা মানে ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। আর আজকে না অনেক জবা ফুল, মানে লাল জবা, তো সব ঠাকুরকে তো লাল জবা দেওয়া যায় না, তো এর জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দেখো এখন কিন্তু বেশ সুন্দর লাগছে। তারপরে এদিকে দেখো পুজো টুজো দিয়ে ওর বাবাও চলে এসেছে। তারপরে এই যে চা করে নিয়েছি আজকে না, নিয়ে এসেছে হলো পুরি আর হলো ঘুগনি। তো আজকে এখন আর কি পুজো টুজো দেওয়ার পরে পুরি আর ঘুগনি খেলাম। আর ছেলে মেয়ে তো গোলা রুটি খেয়েছে, তার মধ্যে আবার পুরি ঘুগনি নিয়ে এসেছিলো, তো ওটাও খেয়েছে। তো আজকে সকালবেলা কিন্তু একদম জমজমাট খাওয়া হলো। তো যেহেতু পুরি আর ঘুগনি আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, আর সঙ্গে কিন্তু আমিও ভালোবাসি। আর এদিকে দেখো ওই যে তোমাদের বললাম না সারাদিন আমার শরীরটা আর ভালো লাগেনি, তো এর জন্য আর দুপুরবেলা কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা এতটা খারাপ ছিল কোনো আর ইচ্ছে হয়নি, এর জন্য ক্যামেরাটাও আর অন করিনি যে ভিডিও কিছু করব। একবারে মানে রাত্রিবেলা, এখন সন্ধ্যা বলবো না।
এই ধরো মনে করো যে সাড়ে নয়টার দিকে। তো এখন ছেলেকে ভাত দিব। আর আজকে দুপুরবেলা রান্না আমার বড় মেয়ে করেছিল, আমি আর দুপুরবেলা কোনো রান্না করিনি। আজকে ডাল ভাতেরই রান্না ছিল, তো এর জন্য কিন্তু ছোট মানে বড় মেয়ে করেছে। তো এখন আর কি রাত্রিবেলা ছেলেকে খেতে দিব, তার জন্য আর তেল বাড়ন্ত ছিল, তেলটা ঢেলে নিলাম। তারপরে এই যে প্যাকেটটা এইভাবে দিলে কিন্তু যত প্যাকেটে তেল থাকে সেগুলো কিন্তু আর কি বের হয়ে যায়। তো আমি কিন্তু যখন তেল ঢালি তখন কিন্তু এই গরম মানে গরম কড়াইয়ের মধ্যে উপরে আর কি ধরে থাকি, যতটা তেল থাকে ততটা কিন্তু বের হয়ে যায়, সেইভাবেই কিন্তু করি। আর এই যে দেখো এখন কিন্তু পাঁপড়গুলো ভাজা করে নিব, ভাজা করে নিয়ে ছেলেকে খেতে দেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের স্বাগতম। তো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পাঁপড় ভাজা হয়ে গেল। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Tata, bye bye.